আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আমার এখানে দেখতেছেন ইমো চ্যাট নামের একটা অপশন আছে। তো এটা দিয়ে আপনারা যে কোনো বোর্ডে যাবেন, আপনার অনার অ্যাডমিন হওয়া লাগবে না, মেম্বার থেকে আপনারা যে কোনো গ্রুপে যায় সবাই চমক দেখাইতে পারবেন। আপনি যা যদি একবার খালি মেসেজ করেন, আপনার নামের মেসেজ বা যে কোনো মেসেজ দেখবেন হাজার হাজার মেসেজ, একবার মেসেজ করে আসবেন, আপনার মেসেজ যাইতেই থাকবে হাজার হাজার মেসেজ, ঠিক আছে? তো আমি সফটওয়্যারের ভিতরে প্রবেশ করতেছি। আর অনলাইনে এটা হচ্ছে আপনি আর কারো কাছে পাবেন না, অবশ্যই প্রতারিতর শিকার হবেন না। তো এই যে দেখেন 13ই এপ্রিল আজকে, ঠিক আছে, 3টা 52 বাজে। তো আমি ভিডিওটা করতেছি, আর অ্যাপসটা ক্রিয়েট আমি নিজে করছি এবং কি পাওয়ারটাও ক্রিয়েট আমি করছি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অনেক সিটার বাটপার আছে, ওদের থেকে দূরে থাকবেন। অনেকে বলতে পারে যে আমার কাছে আছে, আমার কাছে আছে। তো আমি একটা বড় লেভেলের গ্রুপে যাব। আচ্ছা আমি এই গ্রুপটার মধ্যে যাই, হ্যাঁ আচ্ছা আমি এই গ্রুপে যাই। আমি সাউন্ডটা প্রথমে তো কমিয়ে নিতেছি। তো দেখেন এই গ্রুপে কিন্তু আমি জয়েন্টও করিনি এর উপরে, এবং কি আমি কিন্তু সাধারণ একটা মেম্বার, ঠিক আছে? এখানে 12,000 প্লাস মেম্বার আছে গ্রুপটার ভিতরে। তো যাই হোক, এই যে মেসেজ অপশন, তো আমি এখন এখানে মেসেজ করব। দেখবেন একটা মেসেজ করার সাথে সাথেই হাজার হাজার মেসেজ যাইতে থাকবে, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার নাম দিয়ে দিব, ইউটিউবার সিয়াম দিয়ে দিব, ঠিক আছে? তো আমি এখানে একটা লাভ স্টিকার দিয়ে তারপরে হচ্ছে সেন্ড করে দিলাম। তো দেখেন একটা সেন্ড করার পর যাইতেছে, আবার লিখি সিয়াম, তারপর যদি আমি একটা গোলাপ মেরে দিই, তো দেখেন আমি যখন মেসেজ করছি, দেখছেন নিচে মেসেজ করার সাথে জাস্ট দুইটা মেসেজ করছি, তো মেসেজ হাজার হাজার মেসেজ যাইতেছে। তো তারা কিন্তু অবাক হয়ে গেতেছে, ঠিক আছে, যে কি ব্যাপার, একটা কি লোক এত স্পিডে নাম কিভাবে যাইতেছে, ঠিক আছে? সবাই কিন্তু অবাক। দেখেন আপনারা যদি দেখাই আমি, এই যে এখানে দেখতেছেন কত স্পিডে হচ্ছে মেসেজগুলো যাইতেছে, সেন্ড হইতেছে, ঠিক আছে? তো গাইস এটা আপনারা ইচ্ছা করলে আইডি হাইড রেখেও হচ্ছে যে কাউ গ্রুপে মেসেজ করতে পারবেন বা গ্রুপের সবার সাথে মজা করতে পারবেন। দেখছেন এই যে মেসেজ অপশন কিন্তু বন্ধ করে দিচ্ছে। যখন এই যে ওরা বন্ধ করলে কি এটা তো আনলিমিটেড যাইতেই থাকবে, ঠিক আছে? কিন্তু পরবর্তী যেন না করতে পারি এর জন্য এই যে দেখেন মেসেজ অপশনটা অফ করে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু এরপর ওরা অবাক হয়েছে, মেসেজ অপশন অফ করে রাখছি, তারপরও কিভাবে মেসেজ গুলো যাইতেছে নিচ থেকে স্পিডে, ঠিক আছে? চিন্তা করছেন, এরা কিন্তু বুঝতে পারছে যে মেসেজ এত স্পিডে মেসেজ যাইতেছে, সেই জন্য ওরা এই যে মেসেজ অপশনটা কিন্তু অফ করে দিছে, ঠিক আছে?
তো গাইজ দেখেন, তাহলে বুঝেন যে এটা কি রিয়েল না ফেক, ঠিক আছে? আপনারা সেটাই দেখেন যে রিয়েল না ফেক। এটা কিন্তু অনেক বড় একটা বোট এবং কি আমি এই গ্রুপে জয়েন করিনি। এই মেসেজ স্পিডে যাওয়ার কারণে তারা এই মেসেজ অপশনটা কিন্তু অফ করে দিছে, ঠিক আছে? কিন্তু মেসেজ কিন্তু থামে নাই, মেসেজ কিন্তু যাইতেছে স্পিডে, ঠিক আছে? আমার কি যদি রিমুভ করে তারপর আমার এই মেসেজটা যাওয়ার তালেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই মেসেজ বন্ধ হবে না, ঠিক আছে? তো ওদের দেখবেন ফোন টোনও হচ্ছে হ্যাং করবে, ঠিক আছে, এই মেসেজটা অনেক পর্যায়ে যাওয়ার পরে। তো যাই হোক, আমি এখন গ্রুপ থেকে চলে যাচ্ছি। তো আমি গ্রুপ থেকে বের হয়ে আসছি। তো আমি যদি এখন আবার যদি গ্রুপে একটু প্রবেশ করি আপনার দেখাই, তারপরে কিন্তু দেখবেন মেসেজ যাওয়া যাইতে থাকবে। ওই দেখেন, মানে আমি বের হয়ে আসলেও গ্রুপে মেসেজ থামবে না, ঠিক আছে, মেসেজ যাবে। তো গাইজ যাই হোক, তো অ্যাপসটা হচ্ছে অবশ্যই যারা নিতে চান এটা দিয়ে আপনারা যে কোনো গ্রুপে যে আপনারা মজা করতে পারবেন। সবাই অবাক হয়ে যাবে যে কি ব্যাপার, এর মেসেজ নামের মেসেজ এত এত মেসেজ স্পিডে যাচ্ছে নিচ থেকে। তো অবশ্যই যারা নিবেন তারা হচ্ছে আমার সাথে টেলিগ্রামে আসবেন, এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার গ্রুপে এসে। ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করেন। আর এটা আমি আপনাদের জন্য নতুন পাওয়ার আনছি, তো যারা নিতে চান সবাই আমার সাথে যোগাযোগ করেন দ্রুত, ঠিক আছে, দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে, তাহলে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।